বনগাঁ জেলা পুলিশের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা বনগাঁ স্টেডিয়ামে জমকালো উদ্বোধনী অনুষ্ঠান, সেরা শিরোপা নিতে টান টান লড়াই। আজ চোর ডাকাতের পেছনে দৌড়ানো নয়, আজকে তারা দৌড়ালেন ঠিকই, তবে প্রতিযোগিতায় প্রথম দ্বিতীয় হওয়ার জন্য। রবিবার বনগাঁ স্টেডিয়ামে অনুষ্ঠিত হল বনগাঁ জেলা পুলিশের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা। এদিন সকালে প্রতিযোগিতার শুভ সূচনা করেন বনগাঁ জেলা পুলিশের police super I P S Dinesh Kumar. মাঠে উপস্থিত ছিলেন জেলার অতিরিক্ত পুলিশ সুপার সুমন্ত কবিরাজ, মহকুমা পুলিশ আধিকারিক অর্ক পাজা সহ বনগাঁ পুলিশ জেলার অন্তর্গত সমস্ত থানার আধিকারিকেরা ও পুলিশ কর্মীরা। নিয়ম মেনে প্রথমে প্যারেডের মাধ্যমে মাঠ প্রদক্ষিণ করা হয়। সুসজ্জিত কুচকাওয়াজের মাধ্যমে মাঠ প্রদক্ষিণ করেন পুলিশের বিভিন্ন বিভাগের কর্মীরা। এরপর মশাল হাতে মাঠ প্রদক্ষিণ করেন গতবারের ক্রীড়া প্রতিযোগিতায় বিজয়ী প্রতিযোগী। সকলকে ধন্যবাদ জানিয়ে স্বাগত ভাষণ দেন পুলিশ সুপার। এরপর শুরু হয় প্রতিযোগিতা। সারাদিন ধরে বিভিন্ন বিভাগে প্রতিযোগিতায় অংশ নেন সকলে। প্রতিটি প্রতিযোগিতা শেষে সেরাদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। এদিনের প্রতিযোগিতায় মহকুমার সাংবাদিক বন্ধুদেরকেও আমন্ত্রণ জানানো হয় প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য। সংবাদ মাধ্যমের কর্মীরাও বন্ধুত্বপূর্ণ প্রতিযোগিতায় অংশ নেন। সারাদিন ব্যাপী এই ক্রীড়া প্রতিযোগিতা উপভোগ করেন ক্রীড়াপ্রেমী মানুষেরা। এইভাবেই শেষ হলো বনগাঁ জেলা পুলিশের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা।
Kalam house team captain Tagore house A S I Pradyut Biswas. এগিয়ে আসছেন Nivedita house L S I Dipika Pal. Netaji house Viveka Teresa house. ছন্দে ছন্দে ব্যান্ডের সুরে।
প্রবেশ করছেন মাঠের মধ্যে।
সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.